আমি ডাকাত টাকলু, তোদের কাছে যা কিছু আছে সব দিয়ে দে।
কি ব্যাপার ভাই, মাথায় বন্দুক ধরে আছেন কেন? শুটিং ফুটিং হচ্ছে নাকি? কই কোথাও তো ক্যামেরা দেখতে পাচ্ছি না।
তোরা আবার কারা?
আমরা আসছি মরে গেলে সব সমস্যার সমাধান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে।
এই, তা তোদের পরিচয় কি?
আমি বড় এ বাল।
এই আমার নাম বেলেট, চারিতে কাটিয়ে দেবো।
এই না না ভাই, আমাদের দয়া করে কাটবেন না, আমরা আপনাদের উপকারের জন্য এসেছি।
এই দেখতেছি না এই জায়গায় ডাকাতি করতেছি, আর কি লাভ হবে? তোদেরও কি ডাকাতি করা লাগবে?
না না ভাই, আমাদের ডাকাতি করেন না, আমরা তো আপনাদের উপকারের জন্যই আসছি। আমরা আমাদের কোম্পানি থেকে একটা বিশেষ ফর্ম নিয়ে আসছি, যেই ফর্মটি যদি আপনারা ফিল আপ করেন তাহলে আপনারা যদি মারা যান তাহলে ইনস্ট্যান্ট আপনারা নগদ দশ লক্ষ টাকা পেয়ে যাবেন, এবং তার সাথেও পাচ্ছেন আমাদের যশোরের সেরা সুন্দরীর পাছা, যা আপনারা তিন দিন আপনাদের কাছে রাখতে পারবেন।
ফরম টরম করতে কি টাকা পয়সা লাগবেন নাই? আমাদের কাছে কিন্তু টাকা পয়সা নেই। টাকা পয়সা শোধ করার আবার অন্য একটা লাইন আছে, চলো আমাদের সাথে পাট খেতে যাই, টাকা পয়সা যা লাগে সব শোধ করে দিবা।
না না ভাই, ফর্ম পূরণের জন্য কোনো টাকা লাগবে না, কিন্তু কোম্পানি চা নাস্তার জন্য এক হাজার টাকা দিলেই চলবে।
আচ্ছা ও দাঁড়া দেখতেছি। এই পকেটেতে তাড়াতাড়ি এক হাজার টাকা দে।
ভাই আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, বাড়ি বিছানার তলে এক হাজার টাকা আছে।
এই এক কাজ কর, তুই এনে থাক আর এরে বাড়ি পাঠায় বিছানার তলাতে তাড়াতাড়ি এক হাজার টাকা নিয়ে আয়।
ও কাকু, আপনি কি ডাকাত না বাল? মাত্র এক হাজার টাকার জন্য আমার বাড়ি পাঠাচ্ছেন? আরে বাড়ি যাওয়া বিছানার তলে থেকে এক হাজার টাকা রয়েছে, ওই টাকাটা যায় না, এটা দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
বাবা, মুরগি মনে এবার জালে ধরাই পড়লো, একবারেই তো দেখতেছি রাজি হয়ে গেছে।
এই এর নামে একটা ফরম কর।
তা ভাই আমার একটা কথা ছিল, এনার নামে ফর্ম ফিল আপ করে কি করবেন? এনার তো দেখতেছি বেশি বয়স হয় নাই, গাল টেপলে মনে হয় দুধ বেরোবে না, এত মরতে গেলেও টাইম লাগবে না। তাহলে আপনার ভুল করতেছেন না?
লোমের পুত, আরে যা কইছি তাই কর, এর নামে একটা ফর্ম ফিল আপ কর।
তা ভাই নাম কি
আমার নাম ডাকাত টাকলিং ফন।
আরে দূর বাল,
তোমার? নাম আমরা কি শুনতে যাব? তুমি ওই যে ও ও নামটা তুমি আগে কও।
ও এর নাম, এর নাম হলো পদ্মার খান।
এটা কোনো নাম?
এ আচ্ছা ঠিক আছে, আপনার বয়স বলেন।
হাইট লোমের পুত, তোর বয়স কত ক?
হ্যাঁ আমি কব না।
কাকু কর্ম কত, তোর বয়স কত ক? নাই তোর এক করে ফুটো করে দিবানে।
আঠারো।
আঠারো।
আপনার আর টাকার মাঝখানে মূর্তি বাকি তো টাকা বাতি বাকি।
এই তুই কইলেন নে ও মরে গেলে তোর কোম্পানি দশ লাখ টাকা দেবে, নে এবার টাকা দে।
এ মেরেছে, এমনটা হবে তা তো আমরা ভাবতে পারিনি। এখন এর দশ লাখ টাকা কোন জায়গায় থেকে দেব? এইবার যদি ও জানতে পারে যে আমরা ফ্রডবাজি করে এরকম টাকা ইনকাম করছি, তাহলে এখনই তো ওর কাছে আমাদেরকেও পাঠিয়ে দেবে।
এই কি রে টাকা দিলিন নে? টাকা দে তাড়াতাড়ি, না কিন্তু তোকেরও ওর কাছে পাঠাই দিবানে।
ইয়ে মানে স্যার, আমাদের কোম্পানি থেকে তো ইনস্ট্যান্ট টাকা দেওয়ার কোনো নিয়ম নেই। আমাদের এই অ্যাপ্লিকেশনটা আগে কোম্পানিতে জমা দিতে হবে, দেওয়ার পরে তারা প্রসেসিং নিয়ে এক সপ্তাহ পরে টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। এই ভিডিওটি আমরা শেষ করিনি এখনো পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানান যে আমরা এর পার্ট টু নিয়ে আসবো কিনা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমি দেখি যে একশোটা প্লাস কমেন্ট চলে আসছে পার্ট টু লিখে, তাহলে অবশ্যই আমরা এই ভিডিওর দ্বিতীয় পার্টটি বানাবো। ধন্যবাদ আপনাদের সকলকে এত সময় আমাদের ভিডিও দেখার জন্য।